রামের মায়ের যখন প্রস্রাব বেদনা শুরু হয় তখন রামের মা আর কোনো জায়গা পেল না, ওই মন্দিরে গিয়েছিল বাচ্চা জন্ম দিতে। আমি মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে আর জনগণের সামনে ওপেন দায়িত্বহীন ভাষাতে এটা বলছি, রামের জন্ম হয়েছে মন্দিরের ভিতরে, এটা যদি ইতিহাস লেখা হয়, রামের মৃত্যু হয়েছে কোথায় এটা অবিলম্বে ইতিহাস পেশ করা হোক। সারা ভারতবর্ষের একটা চটি বইয়ে একথা লেখা নেই যে রামের মৃত্যু হয়েছে কোথায়, তার মানে এটা একেবারে ভুয়ো কথা। মন্দিরের ভিতরে এইটা ইতিহাস লেখা হচ্ছে, আর সেই ভগবানের মৃত্যু হয়েছে কোথায় এটা ইতিহাস লেখা হবে না। তার মানে বদমাইশি জায়গা পাও না। সর্বপ্রথম আপনারা জানেন যে উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর বাবরি মসজিদ বলে একটা মসজিদ ছিল, আর এই মসজিদ যিনি নির্মাণ করেছিলেন ওনার নাম হচ্ছে ইব্রাহিম লোদি। উনি এই মসজিদ নির্মাণ করেছিলেন। সেই মসজিদটায় একটা কৌশল করা হলো যে এখানে রামের জন্ম হয়েছে, হয়নি? হ্যাঁ, বলছে রামের জন্ম হয়েছে। আপনাদেরকে আমি দুটো একটা কথা বলছি, বোঝার চেষ্টা করুন। আচ্ছা, আপনার স্ত্রীর যদি পেটে বাচ্চা থাকে, আপনার স্ত্রীর, তা যখন বাচ্চা প্রসবের টাইম হবে, বেদনা শুরু হয়ে গেছে, আপনার স্ত্রী আপনাকে বলবে যে আমাকে একটু তাড়াতাড়ি করে মসজিদের ভিতরে নিয়ে চলো? এটা বলবে? কোথায় নিয়ে চলো? হাসপাতালে নিয়ে চলো। এখন ব্যানার্জির বউয়ের পেটে বাচ্চা, ব্যানার্জির বউ পেটে যখন বাচ্চা প্রসবের টাইম হয়েছে, তখন ব্যানার্জির বউ বলবে যে আমাকে তাড়াতাড়ি করে তুমি একটু মন্দিরের ভিতরে নিয়ে চলো? বলবে না। তার মানে মসজিদ আর মন্দির সারা পৃথিবীর মানুষের কাছে একটা পবিত্র জায়গা, জায়গা না, পবিত্র জায়গা। আমি এটা মনে মনে ভাবছিলাম, ধরে নেন আপনি ওটা রাম মন্দিরই ছিল যুক্তিতর্কের খাতিরে। তা রামের মায়ের যখন প্রস্রাব বেদনা শুরু হয় তখন রামের মা আর কোনো জায়গা পেল না, ওই মন্দিরে গিয়েছিল বাচ্চা জন্ম দিতে, আর অন্য কোনো জায়গা ছিল না রামের মায়ের। হ্যাঁ, এটা এক নম্বরের কথা। আর দুই নম্বরের কথা হচ্ছে এই, সারা পৃথিবীর মাটিতে যত মনীষীদের জীবনী আপনারা পড়েছেন, প্রত্যেক মনীষীদের মৃত্যু এবং জন্মের তারিখ বলা আছে, আছে না? আছে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্ম, কত সালে মৃত্যু, এটা পাওয়া যায়। কাজী নজরুলের পাওয়া যায়, মাইকেল মধুসূদনের পাওয়া যায়, হযরত আবু বক্করের পাওয়া যায়, হযরত ওমরের পাওয়া যায়, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়া যায়। সারা পৃথিবীতে যত মনীষীদের জন্ম, সব মনীষীদের জন্ম মৃত্যুর তারিখ খুঁজে পাওয়া যায়। আমি মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে আর জনগণের সামনে ওপেন দায়িত্বহীন ভাষাতে এটা বলছি, রামের জন্ম হয়েছে মন্দিরের ভিতরে এটা যদি ইতিহাস লেখা হয়, রামের মৃত্যু হয়েছে কোথায়, এটা অবিলম্বে ইতিহাস পেশ করা হোক। সারা ভারতবর্ষের একটা চটি বইয়ে একথা লেখা নেই যে রামের মৃত্যু হয়েছে কোথায়, তার মানে এটা একেবারে ভুয়ো কথা। যার মৃত্যু হয়েছে বলছে মন্দিরের ভিতরে, এইটা ইতিহাস লেখা হচ্ছে, আর সেই ভগবানের মৃত্যু হয়েছে কোথায় এটা ইতিহাস লেখা হবে না। তার মানে বদমাইশি জায়গা পাও না। আশ্চর্য ব্যাপার। কৌশল করে দীর্ঘদিন যাবৎ চেষ্টার পরে আপনারা জানেন, লকডাউনের নাম করে সবাইকে বাড়ি ভিতরে ঢুকিয়ে দিয়ে বুলডোজার দিয়ে লকডাউনের সময়তে বাবরি মসজিদটা ভেঙে দিয়েছে। বাইশে জানুয়ারি বাবরি মসজিদের জায়গাতে রাম মন্দির তৈরি হয়েছে, এটা আপনারা সকলেই জানেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে আমরা এটা এটা বলবো, এখন ক্ষমতা তোমার হাতে আছে, আমাদের কিছু করার নেই। তবে আমরা কখনো এই জায়গাটা রাম মন্দির বলবো না, আমাদের মনের মণিকোটাতে বাবরি মসজিদই আছে, তাই না? বাবরি মসজিদই আছে, কোনো সমস্যা নেই। আপনারা খুব ভালো করে জানেন, খুব ভালো করে বাবরি মসজিদের পরে পরই এখন এই গত পরশু দিন চলে এসেছে আপনাদের মালদার গাজলের পান্ডুয়ার আদিনা মসজিদে, তাই না? বলছে শিবের লিঙ্গ পাওয়া গেছে। সারা পশ্চিম বাংলা উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই দেশ স্বাধীনতা লাভ করেছে। স্বাধীনতার পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, আজকে চব্বিশ তারিখ না বাইশ তারিখ, কোন মহারাজ আদিনা মসজিদে শিবের লিঙ্গ খুঁজে পেল না, পশ্চিম বাংলার কোন মহারাজরা দেখতে পেল না। আর দিল্লি থেকে কোন গোপাল ভাঁড় এসে এখানে বলে দিচ্ছে এর ভিতরে দেবদেবী আছে, এর ভিতরে শিবের লিঙ্গ আছে। ভণ্ডামি খুঁজে পাও না, বদমাইশি জায়গা পাও না। উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজও পর্যন্ত এই ব্যাপারে কোনো তথ্য নেই। আর দু হাজার চব্বিশ সালের সামনে বিধানসভার ভোট, এই লোকসভার ভোট, ফ্রিতে রাজনীতি করতে এসেছে। পশ্চিম বাংলায় কোনো অস্তিত্ব নেই। কি বললাম বুঝলেন? কোন অস্তিত্ব নেই। এগুলো করছে কারা? এই গেরুয়া কালার এই সমস্ত চিজেরা এটা করছে। মাথায় রাখবেন, এটা হচ্ছে কাজী নজরুলের বাংলা। মাথায় রাখবেন, এটা রবীন্দ্রনাথের বাংলা। মাথায় রাখবেন, এটা শান্ত বাংলা। দিল্লিতে দাঙ্গা করা সম্ভব, ওই আপনার বাবরি মসজিদে উনিশশো বিরানব্বই সালে দাঙ্গা করে মুসলমানদের মারা সম্ভব হয়েছিল। দু হাজার চব্বিশ সালে পশ্চিম বাংলাতে আদিনা মসজিদকে কেন্দ্র করে এটা আর সম্ভব নয়। আমাদের মসজিদ আদিনা মসজিদই থাকবে, কোশ্চিন কালেও এটা কখনো মন্দির হতে দেওয়া যাবে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার বড় দুঃখ লাগছে এই জায়গাটায়, সারা পশ্চিম বাংলার মাটিতে যত নেতা নেত্রী রয়েছে, সেটা মুসলিম হোক, হিন্দু হোক, যেই হোক, গত পরশুদিন আদিনা মসজিদে যে কাণ্ড ঘটেছে, একটাও রাজনৈতিক কোন নেতা মুখ খোলেনি। আর ভোটের সময় এসে ঘোমটা দিয়ে বলছে আসসালামু আলাইকুম। ভালো করে বুঝবেন, ভোটের সময় এসে বলছে আরে আমিও তো মুসলমান, আমার নাম অমুক ইসলাম। তুমি ইসলামটা মসজিদে ডাইরেক্ট পূজা করে গেল, মহারাজ দিল্লি থেকে এসে তুমি এসি ঘরে বসেছিলে, তুমি কি করছিলে? অন্তত পক্ষে কিছু করতে পারো না পারো, অন্তত পক্ষে একটু হুঙ্কারটাও দাও, তাও তো দিলে না। তার মানে বোঝা যাচ্ছে তোমার দুই রকমের চরিত্র। আল্লাহ কোরআনে কি বলছেন? অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন। আল্লাহ নবীকে বলছেন, নবী আপনার পক্ষে এটা উচিত হবে না যে আপনি তাদেরকেও বলবেন হ্যাঁ তোমরা তিনশো ষাটটা দেবদেবী পূজা করছো করো, আমি আমার আল্লাহকে মানছি মানবো, তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি, এটা কখনোই উচিত নয়। নয় ইসপার নয় উসপার। আদিনা মসজিদ থেকেও আস্তে আস্তে আপনাদের মালদাতেও দেখবেন কোন দিন বলবে ওখানেও রামের মন্দির ছিল। মানে কাজ খুঁজে পায় না, কি করবে, কাজ তো কিছু করতে হবে। কি বললাম বুঝলেন না? আর তার তার আগে দেখছি আবার বলছিল, বলছে এনআরসি করে দিব, যে মুসলমানগুলোকে সব এক জায়গায় ডিটেনশন ক্যাম্প তৈরি করে রেখে দিব, বলছিল না? বলছিল। একটা কথা বলছি শুনুন, ক্ষমতা বেশি দিন থাকে না। শাহজাহান টিকে নেই, আলমগীর টিকে নেই, আছে? সেকেন্দার টিকে নেই, আছে? বাহাদুর টিকে নেই, আছে? নবাব সিরাজউদ্দৌলা টিকে নেই, আছে? টিপু সুলতান টিকে নেই, আছে? কেউ টিকে নেই। তোমার মতো পাগল আর বেশি দিন টিকবে না, সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছে। কাজ নাই কিছু নাই, বলছে ডিটেনশন ক্যাম্প করতে হবে। কেন? বলছে মুসলমানগুলো এটা অনুপ্রবেশকারী, এরা এরা অনুপ্রবেশকারী। আরে সারা ভারতবর্ষে পশ্চিম বাংলায় যদি আদি লোক কেউ থাকে তাহলে মুসলিমরা আর ঘোষেরা আছে আদি। কি বললাম বুঝলেন? আমরা বলছি আমরা নাকি বাংলাদেশ থেকে এসেছি, পাকিস্তান থেকে এসেছি। আরে গাধা, তোমার মাথায় গোবর আছে? তুমি জানো যে পৌনে এক হাজার বছর এদেশ আমরা শাসন করেছিলাম, মনে আছে এটা? তারপরে এসেছে ব্রিটিশ, প্রায় একশো আশি থেকে দুশো বছরের কাছাকাছি শাসন করেছে। তারপর এসেছে কারা? তোমরা। উনিশশো সাতচল্লিশ সালে তোমরা পাল্টা পাল্টি করে তারপরে দেশে ক্ষমতা এসেছো। পৌনে এক হাজার বছর দেশ শাসন করেছিল কারা? পৌনে এক হাজার বছর আমরা শাসন করেছি, আমাদেরকে বলছে অনুপ্রবেশকারী। আল্লাহ যারা শ্রোতা এবং বক্তা, এতক্ষণ যারা শুনেছি, আমাদের সকলকেই তুমি আমল করার তৌফিক দান করো, আমিন।
আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল করিমের সূরা আল ইমরান থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্রবিন্দুতে রেখে আগোছালোভাবে কিছু কথা আলোচনা রাখব ইনশাআল্লাহুল আজিজ। বক্তব্যের বিষয় দুটি পর্যায়ে। এক, মোহাব্বতে রাসূল, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা থাকলে আপনার উপকার কি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে অন্য কোনো মানুষের ভালোবাসা যদি আপনার কাছে প্রিয় বা আপন হয়ে যায় তাহলে আপনার ক্ষতি কি? এত চিল্লামিল্লি করলে আর হবে না, মানে বেশি ভালো ভালো করতে গিয়ে একেবারে পরিবেশটাই খারাপ হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, ওই জন্য আমি তো এখানে বিয়ে করতে আসিনি যে আমাকে দেখতে হবে, আমার কথার আওয়াজটা পেলেই তো হলো। আপনি বসে যান, এই গেটটা জাম করছেন কেন? বসুন, এই গেটটা জাম করবেন না, বসুন, বসে যান। আর এখান থেকে বারবার আপনার ওদিকে যাবেন না, তাহলে ডিস্টার্ব হবে। আপনারা স্টেজে বসে থাকুন, যে যেখানে যেভাবে আছেন বসে যান, এটা আপনার জন্য কল্যাণ। যাই হোক, আবার আবার ডিস্টার্ব হবে, যেমন আছে থেকে যাক আপাতত, ফের সোজা করবে করবে অনেক সমস্যা, থেকে যাক, বাদ দেন। এই তো আর কতক্ষণ আছে। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই মোহাব্বতে রাসূল। আমাদের বর্তমান বাজারে নবী প্রেমিকদের সংখ্যা কম না বেশি? বেশি। নবী প্রেমিকের সংখ্যা বেশি। আশিকে রাসূলদের ঠেলাতে তো রাস্তাতে হাঁটা যায় না, এত আশিকে রাসূল, মানে নবীকে এত ভালোবাসে, কেউ নবীর নাম শুনলে চুমু দেয়, কেউ নবীর নাম শুনলে এরকম করে, কেউ নবীর নাম শুনলে এরকম করে, কেউ নবীর নাম শুনলে বসে পড়ে, কেউ নবীর নাম শুনলে বাংলাদেশে দেখতে পাবেন গাছে উঠে নাচছে। মানে যত রকমের এই আশিকে রসুল পাওয়া যায় দেখতে, এই আশিকে রসুল এক কোয়ালিটির, আর এক কোয়ালিটির আশিকে রসুলের নাম হচ্ছে মান্যতা দেওয়া। বোঝার চেষ্টা করবেন, প্রেম বা ভালোবাসা এটা মাত্র দুটি ভাগে ভাগ করা হয়। প্রেম মানে প্রেম, ভালোবাসা মানে ভালোবাসা, এক অপরের মোহে পড়ে যাওয়া। আর একটা হচ্ছে আশিক।
ভালোবাসা এবং প্রেমের বহির প্রকাশ হচ্ছে এক অপরকে মেনে চলা, মান্যতা দেওয়া। আশিকে রাসূল বা মোহাব্বতে রাসূল ওই ব্যক্তি যিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন এবং যা কিছু নিষেধ করেছেন সেইগুলো করেন আর সেইগুলো ছাড়েন, এই লোকটা হচ্ছে মোহাব্বতে রাসূল বা নবী প্রেমিক, তাই না? হ্যাঁ। কিন্তু আমাদের বর্তমান বাজারে যারা নবী প্রেমিক বলে দাবি করে আর যারা আহলে হাদিসদেরকে বলছে এরা ইহুদিদের দালাল, নবীকে বড় ভাই বলে ডাকে, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উইলিয়াম ক্যাম্পবেল বলে একজন মানুষ পবিত্র আল কোরআনের পঁচিশ থেকে তিরিশটি জায়গায় বৈজ্ঞানিক তথ্য সহকারে ভুল প্রমাণ করেছিলেন, এটা আপনারা জানেন। সারা ভারতবর্ষের কোটি কোটি মুসলিম যারা আশিকে রাসূল বলে দাবি করে, মাথায় বড় পাগড়ি দেয়, হাতে লাঠি নিয়ে নবী প্রেমিক বলে দাবি করে, নবীর নাম শুনলে মুখে চুমা দেয়, এইরকম একটা নবী প্রেমিককে খুঁজে পাওয়া যায়নি ডাক্তার উইলিয়াম ক্যাম্পবেলের সঙ্গে মোকাবেলা করবে। যাদেরকে তারা বলছে আহলে হাদিস মানে বুকে হাত বাঁধা মানে এরা ইহুদিদের দালাল, সেই ইহুদিদের দালাল তোমরা যার নাম দিয়েছ তার নাম ডাক্তার জাকির নায়েক। এই ডাক্তার জাকির নায়েক ভারতবর্ষের মুম্বাইয়ের বাড়ি। ইনি ডাক্তার উইলিয়াম ক্যাম্পবেলের পঁচিশ থেকে তিরিশটা বৈজ্ঞানিক তথ্য সহকারে পবিত্র আল কোরআনের যে ভুল প্রমাণ করতে চেয়েছিলেন সেই কথাটাকে কেটে দিয়েছেন। ডাক্তার জাকির নায়েকের সামনে তিনি দাঁড়াতে পারেননি, দাঁড়াতে পারেননি। আপনারা জানেন যত নবী প্রেমিক দেখতে পাওয়া যায় তার নাম বাংলাদেশ, তাই না? বাংলাদেশ বাংলাদেশ একটা ভুঁড়ি মোটা ছিল, তার নাম দেওয়ান বাগি। ও আবার এত বড় চিটার, এত বড় হারামখোর, এক পর্যায়ে দাবি করেছে আল্লাহ নবীর বেটি ফাতেমা হচ্ছে আমার বউ। সোশ্যাল মিডিয়া দেখেছেন এটা? মনে মনে হচ্ছে যে ইন্ডিয়া থেকে চামড়ার জুতো স্পেশাল করে তৈরি করে তোর মুখে মেরে আসি। হারামখোর এত বড় বদমাশ, বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শ্বশুর।
আশিকে রসুল, দেওয়ানবাগি বলুন আশিকে রসুল, সারা ভারতবর্ষে যত আছে আশিকে রসুল। আপনারা জানেন যে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে যত নাস্তিক, যত বেঈমান, যত অসভ্যতা, যত নির্লজ্জতা, যত বেহায়াপনা, ধর্মের নামে যত বাড়াবাড়ি, ধর্মের নামে যত বিনোদন, সমস্ত কিছু দেখবেন বাংলাদেশ আছে নাম্বার ওয়ানে, বাংলাদেশ নাম্বার ওয়ানে। এই বাংলাদেশের মাটিতে একটা নাস্তিকের জন্ম হয়েছিল কিছুদিন আগে, তার নাম আসাদ নূর। দেওয়ানবাগি আশিকে রসুল, আর একজন বলছে আশিকে রসুল। পশ্চিম বাংলাতে আলা হজরতদের দল যারা আছে বড় পাগড়ি পরে ঘুরছে, আশিকে রসুল। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন বাংলাদেশের আসাদ নূর অনেক কটু মন্তব্য করেছে, সারা পশ্চিম বাংলা, ভারত, পাকিস্তান, বাংলাদেশের একজনও নবী প্রেমিক আশিক রসুল তার সামনে মোকাবেলা করতে পারেনি। তোমরা যাদের নাম দিয়েছ ইহুদিদের দালাল, তোমরা যাদের নাম দিয়েছ ইহুদিদের দালাল, পশ্চিম বাংলার গর্ব মনে করি আমি, মুর্শিদাবাদের ছেলে, তার নাম বেরাদার রাহুল হোসেন। পশ্চিম বাংলাতে কোটি কোটি মানুষ আশিক রসুল হওয়ার পরেও নাস্তিক আসাদ নূরের সামনে কেউ মোকাবেলা করতে পারেনি। একটা মাত্র জেনারেল শিক্ষিত ছেলে, সাধারণ ছেলেকে আল্লাহ এমন ভাবে কবুল করেছে যে আসাদ নূর পালাতে রাস্তা পায়নি, পালাতে রাস্তা পায়নি আসাদ নূর, তাই না? তার মানে বোঝা যায় আশিকে রসুল শুধু মুখে উচ্চারণ করে দিলে আর লাফালাফি করলে প্রমাণ হবে না। দেখুন একটা কথা বলি, মৌখিক ভালোবাসা আর অন্তর থেকে ভালোবাসার মান্যতা দুটো জিনিস এক না আলাদা? আলাদা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম হলো তার আবু তালিব। কি চাচা? আবু তালিব। তার চাচা, আপন চাচা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা যাচ্ছেন। বিশ্ব নবী মাথার কাছে দাঁড়িয়ে গিয়ে বলছেন, চাচা একবার শুধু তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি যদি এইটা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তা আমি তোমার ভাতিজা কিয়ামতের দিবসে তোমার পক্ষে কিছু কথা বলতে পারবো। চাচা ভাতিজার কথা চলছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা চাচার কাছে এসে বলছে, আবু তালিব, আরে সারা জীবন তিনশো ষাটটা দেবদেবীর পূজা অর্চনা করলে, আর মরে যাওয়ার সময় তুমি তোমার ভাতিজার ইসলাম কবুল করবে?
চাচার সঙ্গে বেঈমানদের কথা চলছে, চাচার টাইম শেষ, পৃথিবী থেকে চলে গেলেন চাচা আবু তালিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চাচাকে জাহান্নামে দেওয়া হবে, আর জাহান্নামের সব থেকে হালকা আযাব দুটি আগুনের জুতাকে গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে। সেই কারণে আমার চাচার মাথার মগজগুলো গলে গলে নিচের দিকে পড়ে যাবে। একটা কথা বলে রাখছি, এখানে আলেম ওলামারা যত আছেন আর সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ মানুষ দেখতেন, আজকে সিরসিতে মাদ্রাসায় শুধু জলসা নয়, সারা পশ্চিম বাংলার মানুষ এখন তাকিয়ে আছে যে মমতাজুল ইসলাম কখন উঠবে, বক্তব্য রাখবে। সারা বাংলার মানুষের কাছে এটা আমার দাবি থাকলো যে মৌখিক ভালোবেসে যদি জান্নাত যাওয়া যেত, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নাম তার আবু তালিব, পৃথিবীর সবার আগে জান্নাত দখল করে বসে থাকতো, সবার আগে। কারণ ইসলামের ইতিহাসে একটা পাতাতেও আপনি দেখাতে পারবেন না যে চাচা আবু তালিব কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চারণ করেছেন, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে এসেছে, চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে হুঙ্কার দিয়ে বলেছে, এই আমার ভাতিজার গায়ে হাত দিবি না, ওর ইসলাম প্রয়োজনে কবুল করবে, না হলে না করবে, ওর আব্বা নাই, ওর মা নাই, ও আমার অধীনে থাকে, ওর দাদু নাই, কেউ নাই, ওর ইসলাম প্রয়োজনে কবুল করো, না হলে না করো, কিন্তু আমার ভাতিজা মোহাম্মদের গায়ে হাত দিতে পারবে না। সারা জীবন নবীজিকে সাপোর্ট করেছেন, কিন্তু মারা গেছেন ইসলাম কবুল না করে। আল্লাহ নবী বলছেন, আমার চাচা থাকবে কোথায়? কোথায়? জাহান্নামে। তার মানে নবীকে মৌখিক ভালোবেসে জান্নাত যাওয়া যাবে না। কি করে জান্নাত যাওয়া যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন অর্থাৎ ইসলামটাকে সঠিকভাবে মেনে না নিলে জান্নাত যাওয়া যাবে না। দ্বীন মানার ব্যাপার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার দ্বীনের ব্যাপারে নবী যেটা তোমাদেরকে দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে সরে যাও।